সাদা পোশাকে এসেছিলেন এবং তাদের পিছনেই পুলিশের একটি ভ্যান ছিল, যেখানে পোশাকধারী কয়েকজন পুলিশও ছিল। তো সাদা পোশাকে যারা এসেছিলেন তারাই মূলত গেট খুলতে বলে প্রথমে বাড়ির কেয়ারটেকারকে। তাই গেট না খুললে তারা গেট টপকে ভিতরে ঢুকে সাদেক হোসেন খোকাকে নিয়ে নিয়ে যায়। সাদেক হোসেন খোকা এখানে অবস্থান করছিলেন তার এক আত্মীয়ের বাসায়, চার নম্বর সেক্টরে পনেরো নম্বর রুটের একটি বাসা। এই বাসা থেকে তাকে তুলে নিয়ে কেয়ারটেকারের ভাষ্য মতে যখন তাকে তুলে নিয়ে গাড়িতে নিয়ে যাওয়া হয়, তারপরে তারা তাদের কাছে সাদা পোশাকের যারা, তারাও দাবি করেন যে তারা থানা থেকে এসেছেন, স্থানীয় থানা থেকে। তবে এই তুলে নিয়ে যাওয়ার পরের ঘটনা ঘটনার পর থেকেই আমরা এখানে আছি। তো এখানে আমি তারপরে কথা বলেছি ডিএমপির মিডিয়া শাখার উপকমিশনার মাসুদুর রহমানের সাথে। তবে সে কিন্তু এখন পর্যন্ত স্বীকার করেনি যে সাদেক হোসেন খোকাকে আটক করা হয়েছে কিনা। তবে দলীয় সূত্র কিন্তু নিশ্চিত করেছে যে গোয়েন্দা পুলিশই তাকে আটক করেছে। অন্যদিকে একইভাবে কিন্তু আমরা র্যাবের সাথেও কথা বলেছি, র্যাবেও এখন পর্যন্ত স্বীকার করছে না যে ঠিক তারাই আটক করেছে কিনা। তবে আটকের বিষয়টা এখন পর্যন্ত দুপক্ষ নিশ্চিত না করলেও শুধুমাত্র দলীয় সূত্র থেকে আমরা নিশ্চিত হতে পারছি যে হয়তো গোয়েন্দা পুলিশই তাকে আটক আটক করেছে। তবে শুনে একটু আগেও আমি তার পরিবারের সদস্যদের সাথে কথা বললাম, তারাও কিন্তু নিশ্চিত ঠিক কোন আইন শৃঙ্খলা বাহিনীর কোন শাখাটি তাকে তুলে নিয়ে গেছে। তবে এটি নিশ্চিত যে সে আটক, এইটুকু আমরা নিশ্চিত হতে পারছি। সেলিনা।
জি রোকন, আপনাকে অনেক ধন্যবাদ।